হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম আমরা। আর এই খেলাটা হলো এই যে বোতলটা দেখতে পাচ্ছ তোমরা, এই বোতলটা যে এরকমভাবে সিধা করে ফেলতে পারবে এরকমভাবে, তাকে আমরা দেবো আজকে, যে প্রথম হবে তাকে আমরা দেবো এই স্মার্টফোনটা।
তিনবার।
তিনে তিনবার যে ফেলতে পারবে তাকে এই স্মার্টফোনটা গিফট করবো আমরা আজকে। আর এর সাথেও আছে অনেক পুরস্কার, এই যে টাকাগুলো দেখতে পাচ্ছ, এই টাকাগুলো দেবো আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটি আর মজা নিতে থাকো। দেখি তুমি পারো কিনা। চলো। ও হো, মিস মিস, আর দুইবার চান্স পাবে, আর দুইবার চান্স পাবে। পারলেই কিন্তু টাকা, পারলেই টাকা, পারলেই টাকা। ভাই হলো না, হলো না। বসো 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 বসো। ও হো, miss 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 miss. ও হো, তুমি পেয়ে গেলে 10 টাকা, 10 টাকা। একবার ফেলেছো 10 টাকা। চলো দুবার যে ফেলতে পারবে 20 টাকা, তিনবার ফেলতে পারলে 30 টাকা। চলো দেখি। এ হো মিস্টেক। চলো চলো দেখি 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 পারো নাকি, দেখি। মিস মিস। চলো চলো next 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 কি আছে? বসো বসো। চলো ভাই সাব, ও মাই গড, পারবে পারবে পারবে।
মিস্টেক।
চলো চলো চলো, ট্রাই করো ট্রাই করো, পারবে। পারলেই কিন্তু টাকা, পারলেই কিন্তু টাকা, তারই টাকা, যে ফেলতে পারবে তারই টাকা। এই দেখো টাকা টাকা, খালি টাকা, খালি টাকা। চলো চলো চলো। ও মিস মিস মিস। ও একবার পেরেছো। চলো চলো আরেকবার, আরো আরো একবার চান্স তুমি পাবে। এই মিস্টেক মিস্টেক। এই নাও নাও, তুমি 10 টাকা পেয়েছো, 10 টাকা।
বন্ধু পারবি, বন্ধু পারবি,
দেখি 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 দেখি।
বন্ধু ভালো করে, ভালো করে বন্ধু, ভালো করে, ভালো করে।
এ হে, আরেকবার আরেকবার চান্স পাবে, আরেকবার চান্স পাবে।
আরেকবার, আরেকবার, আরেকবার,
এ ভাই মিস্টেক মিস্টেক।
পরের বার হবে, পরের বার হবে।
চলো চলো দেখি দেখি নেক্সট কে আসো, নেক্সট কে আসো দেখি। এটা হবে না, লেগে আছে হাতে। চলো চলো।
আরেকবার, আরেকবার।
ও হো হো হো,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। ভালো করে, ভালো করে।
ও হো, ও ভাই মিস্টেক। চলো চলো নেক্সট টাইম, নেক্সট টাইম পারবে পারবে, তোমরা পারবে। মিস মিস, এই হলো না হলো না হলো না। এখন দেখছি ফেলতে পারলেই টাকা ভাই, ফেলতে পারলেই টাকা। চলো
ফেলতে পারবো।
মিস, আর দুইবার দুইবার চান্স আছে। চলো আর একবার, আস্তে আস্তে ভালো, টাইম নেই ভালো, কিন্তু ফেলতে হবে। চলো দেখি। ও দারুন দারুন খেলছে ভাই, রিত ভাই দারুন খেলছে।
এর আগেও একটা দিতেছি প্রাইস।
দেখি। ও হো, এবার তো দুইবার দুইবার, 20 টাকা 20 টাকা 20 টাকা।
দুইবার 20 টাকা, 20 টাকা।
নাও নাও নাও, যাও। চলো দেখি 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 সুমন কি করছে। আর থার্ড রাউন্ড মানে এটাই কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, এটাই কিন্তু আমাদের লাস্ট রাউন্ড।
আরেকবার আছে, ভালো করে আরেকবার।
চলো চলো। ও হো সাবাস সাবাস, তুমি পারবে পারবে।
10, তিনটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে, তাহলে তুমি পেয়ে যাচ্ছ 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
চলো
চলো এটাই কিন্তু লাস্ট রাউন্ড আমাদের, কারণ থার্ড রাউন্ড কমপ্লিট এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে, ভালো করে, ভালো করে। মিস্টেক, মিস্টেক।
চলো চলো চলো, পারবে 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 তোমরা, পারবে তোমরা।
হয়নি,
দেখি দেখি, চলো চলো চলো, দেখবো দেখবো দেখবো।
পারবে, আরেকবার, আরেকবার বন্ধু, আরেকবার।
ও হো হো, পেরেছে পেরেছে ভাই, 10 টাকা পেয়ে যাচ্ছে, 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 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 10 টাকা,
চলো চলো চলো। ও ভাই ফার্স্ট টাইমে ফেলে দিয়েছে, ফার্স্ট টাইমে, তারপরে মিস মিস। ও তুমি পেয়ে যাচ্ছ 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
নাও 20 টাকা। হ্যাঁ ঠিক আছে।
দেখি সুমন ফার্স্ট চান্সেই সুমন। ও ও ভাই, আর একবার করলে গিফট, আর একবার করলে গিফট। এ ভাই, আমাদের যে খেলাটা হলো তার মধ্যে আমাদের এই যে এখানে পুরো সব কন্টেস্টেন্টগুলো বসে আছে, আর এই যে প্রথম হয়েছে তাকে এই যে এই মোবাইলটি আমরা গিফট করব।
ও
আর চলো ওদের কাছ থেকেই শুনে নেবো ওরা কত কি জিতলো না জিতলো। চলো সঙ্গে থাকো। চলো ভাই, তুমি কত জিতলে?
20।
দেখি
20 টাকা।
হ্যাঁ।
বাহ বাহ। তুমি কত জিতলে?
10 টাকা।
10 টাকা। ভাই তুমি?
আমি 20 টাকা।
20 টাকা। আর এই কিন্তু আমাদের ফার্স্ট হয়েছে, একে স্মার্টফোনটি গিফট করবো। তার আগে চলো আমরা এদের দেখে নিই। তুমি ক টাকা জিতেছো?
30 টাকা।
30 টাকা। ভাই সাহেব দারুণ দারুণ। সুজয় ভাই ঠিক আছে, চিন্তা করো না ভাই, খেলার মধ্যে হার জিত থাকে, কোনো ব্যাপার না। চলো নেক্সট টাইম হবে আবার।
একে ফার্স্ট পোস্ট করতে তুলে দাও।
হ্যাঁ, এইবার আমরা একে তুলে দিচ্ছি। উঠো সুমন, একে আমরা ফার্স্ট পুরস্কারটি তুলে দিচ্ছি, এই যে স্মার্টফোনটি। আর স্মার্টফোনটি একটু হাততালি দাও তো সবাই। এই যে তুলে দিলাম স্মার্টফোনটি।